একটা মানুষের হৃদয়ে যত বেশি বেশি পবিত্র আনয়ন করতে পারবে বা অর্জন করতে পারবে, সে তত বেশি আলোকিত হতে পারবে। আলোকিত হইতে হইতে একটা সময়ের মধ্যে একটা মানুষের মধ্যে আরেকটা মানুষের হুবাহুব কপি পয়দা হবে। সেটা হলো আধ্যাত্মিক বা একটা আত্মার পরিচয়। তো আত্মার জগতে পৌঁছতে হলে নিয়ম নীতির মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে। আমাদের মধ্যে যত রকমের অশুভ কর্ম আছে, চিন্তা আছে, সমস্ত অশুভ কর্ম চিন্তার থেকে নিজেকে পৃথক করতে হবে এবং নিজের মধ্যে সরলতা আনতে হবে। নামাজ রোজা সারা জীবনও যদি করি, যতক্ষণ পর্যন্ত সত্যকারের মানুষের সন্ধান না হয় ততক্ষণ পর্যন্ত নিজের মধ্যে পবিত্রতা আসবে না। তো সেই সত্য মানুষগুলাকে আমরা অনেক সময় মনে করি যারা হাদিস কোরআন পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের কথা বলে, আল্লাহ রসুলের কথা বলে, ঢিলা কুলুপ করে, জুব্বা জাব্বা আছে, কপালে কালো দাগ আছে, হুজুরি ভাব আছে, তাদেরকে আমরা পবিত্র মনে করে নিতে পারি। বাপ মাও তাই শিখিয়েছেন। কিন্তু একটা জিনিস আমরা কি খেয়াল করছি? একটা জিনিস কি আমরা কখনো খেয়াল করছি? এ দুনিয়ার সাথে যত মানুষ জড়িত রয়েছে, সম্পর্কতা রয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে কম বেশি গুণা থাকে। যতক্ষণ পর্যন্ত গুণা থাকে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে পবিত্রতা অর্জন করা বা পবিত্রতা আনয়ন করা, পবিত্র কর্ম করা, পবিত্রতা প্রকাশ করা কোনোভাবে সম্ভব না। আগে পবিত্র আনয়ন করতে হলে গুনার কর্ম ছাড়তে হবে। যত রকমের গুণা আছে সমস্ত গুণার মধ্যে মিথ্যা কথা হলো মহাপাপ, সবচেয়ে বেশি গুণা। আর এই মিথ্যার জগতে আমরা সবসময় মিথ্যা বলেই যাই। মিথ্যার মধ্যে আনন্দ বেশি পাই, মিথ্যার মধ্যে আবেগ বেশি সৃষ্টি হয়, মিথ্যার মধ্যে ভালোবাসা বেশি আবেগ আসে এবং অনেক কিছু মিথ্যার মধ্য দিয়ে চলে। আগে মিথ্যা ছাড়তে হবে। মিথ্যা ছাড়ার পরে দিয়ে নিজের মধ্যে সত্য বলবো, সত্য চলবো। এ সত্য বলা চলার ভিতরে দিয়ে তার মধ্যে জীবনের পরিবর্তন আসবে। এখন আমি নামাজ রোজা যতই করলাম, কিন্তু আসলে আমার অন্তরে যে খান্নাস, এই খান্নাসতে আমি দমন করতে পারি নাই। অন্তরের খান্নাস হলো 6টা রিপু। অনেক সাধকগণ বলতেছেন এই 6 রিপুকে যতক্ষণ পর্যন্ত অন্তর থেকে বিতরিত করা না যাবে ততক্ষণ পর্যন্ত ওই মানুষটার মধ্যে পবিত্রতা অর্জন করা সম্ভব হবে না। অন্তর থেকে যদি খান্নাসে বিতরিত করা হয়, সে মানুষের জগতে আর চলতে পারবে না। তবে এই খান্নাসটাকে দমন করা যেতে পারে। এই খান্নাসটার হুবাহুব একটা উদাহরণ, যেমন বর্তমান তো নদী নালা, নদী দিয়ে যে একটা নৌকা চলে, বড় নদী ছোট নদী দিয়ে যে নৌকাগুলা চলে, এই নৌকার মধ্যে তো একটা ইঞ্জিন থাকে, একটা মাঝি হলে যথেষ্ট, হাজার মন মাল নিয়ে পৌঁছে যেতে পারে। তো আগের দিনে ইঞ্জিন ছিল না, আগের দিনে ছিল দুই পাশে তিনজন তিনজন করে নাইয়া ছিল আর একজন মাঝি ছিল। এই তিনজন নাইয়াকে কন্ট্রোল করার দায়িত্ব ছিল মাঝির।
তিনজন নাইয়াকে যখন কন্ট্রোল করে নিছে একটা মাঝি, ঠিক সময়ের মধ্যে এই পারেতে নৌকা ছাইরা ওই পারে পৌঁছিয়ে দিয়েছে। ঠিক তদরূপ মানব দেহের ভিতরে এরকম ছয়টা নাইয়া আছে। সেই ছয়টা নাই হলো ছয়টা রিপু: লোভ, লালসা, হিংসা, বিদ্রোহ, গৈরব, অহংকার, ছয়টা রিপু। এই ছয়টা রিপু সবসময় সুস্তেমিক জগতে থাকতে চাই, কর্ম থেকে পৃথক রাখতে চাই, সৎকর্ম থেকে দূরে রাখতে চাই, সবসময় অশ্লীল কামে জড়াইতে চাই, এক কথায় সে আধারে ডুবাই মারতে চাই। এই ছয় রিপুকে দমন করতে হলে একটা মাঝির প্রয়োজন আছে। সেই মাঝিটা হলো আল্লাহর প্রতিনিধি, আল্লাহর বন্ধু। যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর বন্ধুকে নির্ণয় করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত রাসূল নির্ণয় হবে না, রাসূলের সাথে সম্পর্ক হবে না। যদি আমরা রাসূলের সাথে সম্পর্ক করতে পারি, রাসূলের প্রেমে, মহাব্বতে, আন্তরিকতাতে যে আবেগ সৃষ্টি হবে, সে আবেগের মাধ্যম দিয়ে ধীরে ধীরে আমার রিপুগুলা দমন হয়ে যাবে, কন্ট্রোল হয়ে যাবে, আমি পরিশুদ্ধ একটা মানুষ হইতে পারবো। ওই পরিশুদ্ধ মানুষের মধ্যে যে কাজগুলা করা হবে, সেই কাজগুলা পবিত্র হিসেবে গণ্যিত হবে এবং আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।